রেললাইনের পাশে লাল কাপড়ে জড়ানো সদ্যজাতের দে*হ ঘিরে চাঞ্চল্য এলাকা। কেউ বা কারা দেহটি ফেলে দিয়েছে, এমনই ঘটনা এবং ব্যাপক চাঞ্চল্য। এই কারণে ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকা স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশেই মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকেই দেহটি ফেলে দেওয়া হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
গেলেন।
এটা বলবেন। পাব থেকে তো এই একটা সদ্যজাত বাচ্চা লাইনের ধারে পড়ে আছে।
হ্যাঁ,
ওরা যখন ট্রেনে গু দেয় দেয় তখন আগে ঝাড়ানো ছিল, গুটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিংহোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিং, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
ট্রেনে। এটা তো ঠিক না, আমাদের তো কিছু করার নাই যে রাতে ফেলে দিয়ে যায় কেউ, আমাদের কী করা আছে
আপনার খবর পেয়ে আসলেন?
করবার।
কোন এলাকা এটা?
এটা হলো হসপিটালের পাশে।
আপনার নাম?
আমার এস সুশীল কুমার দাস।
তখন কি দেখলেন আর এখন কি দেখলেন?
আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো। করে এই খুব জোর হলে
কতক্ষণ হলো এখানে পুরো?
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধ ঘন্টা।
আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিন কতদিনের হবে মোটামুটি?
তাও এটা মোটামুটি কতদিন হবে?
সদ্যজাত একদম, মানে জন্মের পরেই।
হ্যাঁ, জন্মের পরে দিয়েছে।
কারা ফেলে যেতে পারে?
এইটা তো বলতে পারছি না সঠিক আমি।
পাশে হাসপাতাল আছে, নার্সিংহোম আছে,
হ্যাঁ, ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে,
এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। না কেন দশটা লোক এখানে যাওয়া আসা করছে রাস্তার উপরে, এই জিনিসটা করা।
কোন এলাকা এটা?
এটা তোমার কৃষ্ণপল্লী পড়ছে, হাসপাতাল গেটের উল্টা সাইডে।
হাসপাতাল গেটের সামনে। কী নাম আপনার?
অজিত প্রসাদ।